দিয়ে দেবে যাইবো। পুলিশ থাকলি তো বাস, পুলিশ থাকলি তো বাস। কি কথা না, পুলিশ থাকলি তো বাস, পুলিশ থাকলি তো বাস। এর মধ্যে দেবো কি কও তুমি? যাইবো তোমার বাজে নাই, তোমার এ রাতে বাজে। হ্যাঁ এই জিতুরি কভার টেক করাইছি বুঝছাও, জিতুরি কভার টেক করাইছি, ওগুলা মনে মনে মুখ করতেছে। অবশ্য আমি যদি তোমার আস্তে আস্তে যাই বুঝছাও, তাহলে একটু reaction ভিডিও হইতে পারে। হ্যাঁ, আমি যদি আস্তে আস্তে যাই একটা reaction ভিডিও হইতে পারে। না না না, এই শিওর এটাই করা লাগবে বুঝছাও। আর কন্টেন্ট যদি কিছু না খুঁজা পাই বুঝছাও, এটাই ধরো কন্টেন্ট পাইতেছি না, সেক্ষেত্রে এটাই ভিউ। মেহেদি ভাই আছে না এর মধ্যে?
উচ্ছ্বাস আর ওয়ান ফাইভ পাইলো কোনে? উচ্ছ্বাস ভাই, হ্যাঁ হ্যাঁ, গোপনে গোপনে ট্যাঙ্কি চালাও, আমরা চালাইলে চাক্কা টাল। তোমার এলাকার মানুষ বুঝবাই ডাইনে লোকজনকে আকর্ষণ করি। আজকে আমাদের reaction ভিডিও হবে। সো গাইস, যারা আপনারা reaction ভিডিও দেখতে পছন্দ করেন তাড়াতাড়ি জলদি জলদি একটি লাইক করে ফেলেন, ফটাফট লাইক করে ফেলেন। দেন চ্যানেলে নো ফাটালি জনগণ ভালো না। বা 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 বোধ চালা মুভি চালা মু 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 মু। এই ভাই আসো না কে আমার কাহিনী দেখা। হ্যাঁ হ্যাঁ, মেরি হার কোই মা তেরে হার। হ্যাঁ, কোনে বসবে তুই? তুমি ভাই ফোন চার্জ দাও নাই, কি করছাও? বাল ছিড়ছাও?